আপনি পিঁপড়াকে চিনি পরে খাওয়ান, দেখবেন যে সময় আপনি পিঁপড়াকে চিনি পরে খাওয়াইছেন তারপরে পরে দেখবেন আপনি আপনার কাজের জন্য আপনি রেজাল্ট পেয়ে যাবেন, তৎক্ষণাৎভাবে রেজাল্ট পাবেন। গুরুমুখী বিদ্যা হবে, আলাদা সিদ্ধি করা লাগবে না। আপনি পিঁপড়াকে শুধু চিনি পরে খাওয়াইবেন যে ঘরে, সে ঘরে আপনার আপনি যাকে খাওয়াইবেন, কি বললাম, পিঁপড়া চিনি পরে পিঁপড়াকে আপনি যে ঘরে খাওয়াইবেন, যে ঘরে আপনি খাওয়াইবেন, যার নামটি বলে আপনি খাওয়াইবেন, সে আসার জন্য ব্যস্ত হয়ে যাবে এবং আপনার কাছে বিছানা আসার জন্য, বা আপনি আপনি বিবাহ করতে চান, সে বিবাহ রাজি হয় না। আপনি প্রেম ভালোবাসা করতে চান জোর করে, সে প্রেম ভালোবাসা রাজি হয় না, কখনো কোনো মতে রাজি হচ্ছে না। আপনি এই কাজটি করেন, যদি কাজ না করে আমি জীবনে আর বিদ্যা দেব না, জীবনে আর আপনাদেরকে বিদ্যা আমি শেখাবো না। আমি কান ধরে বলে দিলাম, আজকের এই বিদ্যা যদি বিফলে যায় আমি আপনাদেরকে আর বিদ্যা শেখাবো না। শুধু আপনি পিঁপড়াকে আপনি চিনি পরে খাওয়ান, এক ঘন্টার ভিতরে আপনি কাজের রেজাল্ট পেয়ে যাবেন, এক ঘন্টার ভিতরে। গুরুমুখী বিদ্যা, গুরুমুখী মন্ত্র সিদ্ধি করা লাগবে না, জপ করা লাগবে না, শুধু মন্ত্রটি আপনি জপ চিনি পরে খাওয়ালেই, শুধু মন্ত্রটি আপনি যে কাজটি করবো কথা বলবো সে কাজটি আপনি করলেই সেই প্রেমিকা যার নামে আপনি করবেন, যার নামে আপনি করবেন, সেই মেয়েটি আসার জন্য, সেই মেয়েকে আপনি ভোগ করার জন্য, সেই মেয়েকে আপনার বিছানা আনার জন্য ব্যস্ত হয়ে যাবে। এই ব্যস্ত কখনো থামবে না যতক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে মিলন না করবে। আশা করি সকলেই অতি শীঘ্রই বা অতি জলদি করে কাজের রেজাল্টগুলো পেয়ে যাবেন। আবার গুরুমুখী বিদ্যা যদি আপনাদেরকে দেয়, সে গুরুমুখী বিদ্যা কখনো মিস যায় না, এটা কিন্তু জানেন। মিস না যাওয়া পর্যন্ত যতদিন আমি আপনাদেরকে বিদ্যা দিব, যতদিন আমি বিদ্যা শিখাবো, আপনি বিদ্যাগুলো অ্যাপ্লাই করে যাবেন আর পরীক্ষা করে যাবেন যে বিদ্যা কাজ করে কিনা। এখনও কাজ করবে, দুনিয়ায় যতদিন জীবিত থাকবে ততদিন পর্যন্ত কাজ করবে। মনে করেন কাজ যদি করেন সত্যিকারের মতো কাজ করবেন, যদি কাজ না করেন কাজ করার কোনো দরকার নাই। কারণ ভালোভাবে কাজ করলে কাজের রেজাল্ট অতি শীঘ্রই পেয়ে যাবেন। আর গুরুমুখী বিদ্যা আর কোনো জব করা লাগবে না, কোনো সিদ্ধি করা লাগবে না। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে যে বিছানায় আনার জন্য বিদ্যাটি দিব, মন্ত্রটি দিব, সর্বপ্রথম আপনি মন্ত্রটি দেখে নিন বা শুনে নিন, তারপরে নিয়ে নিতে পারবো বলেছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা স্ক্রিনশট করে তুলে নেওয়ার পর আপনি মুখস্থ করে নিন ভালো করে। স্ক্রিনশট করে তুলে নেওয়ার পর আপনি মুখস্থ করে নিন ভালো করে।
যাতে এক নিঃশ্বাসে বলতে পারেন। আপনি মন্ত্রটি এক নিঃশ্বাসে যেন একবার বলতে পারেন। কি করবেন? আপনি দোকান থেকে চিনি নেবেন, একদমে একটুখানি চিনি কিনে নেবেন, একটুখানি, বেশি নয়, একটুখানি চিনি কেনার পরে ওই চিনিতে আপনি বাম হাতে নেবেন কয়েকটি টুকরো চিনির, কয়েকটি টুকরো আপনি বাম হাতে নেবেন। বাম হাতে নিলেন, নেওয়ার পরে আপনি কি করবেন, এই মন্ত্রখানা এক নিঃশ্বাসে একবার পড়বেন, একটি করে ফুঁক দিবেন আস্তে করে, যাতে চিনিটা না উড়ে যায়। আপনি একবার পড়বেন, একটি ফুঁক দিবেন, এক নিঃশ্বাসে একবার পড়বেন, একটি করে ফুঁক দিবেন ওই চিনির উপরে, যাতে চিনিটা না উড়ে যায়, আর হালকা করে ফুঁক দিবেন। আবার আবার মন্ত্র পড়বেন, আবার একটি ফুঁক দিবেন, আবার মন্ত্র পড়বেন, আবার একটি ফুঁক দিবেন। তো আপনার তিন নিঃশ্বাসে তিনটা মন্ত্র হইল, তিনটা ফুঁক হলো, বাস। আপনি আর কিছু বলবেন না। এক জায়গায় চিনির টুকরা রেখে দেন, কোনো একটা কোনাতে চিনির টুকরা রেখে দেন, কোনো একটা জায়গায় রেখে দেন। দেখবেন পিঁপড়া এসেছে, চিনিটা খাবে। চিনিটা খাওয়ার লাগলে চিনিটা শেষ হওয়ার আগ পর্যন্ত দেখবেন কাজ হবে হবে না হবে না, কোনো পাবেন না। কিন্তু চিনিটা শেষ হওয়া পর্যন্ত, চিনিটা খাওয়া শেষ, দেখবেন সেই মেয়েটা যদি ঘরে না আসে, আমি বিদ্যা দিব না। আপনি আজকে করেন, আজকে রেজাল্ট পাবেন। যে কোনো দিন করা যাবে, যে কোনো দিন আপনি করতে পারবেন, আপনার নিজের ঘরে নিজের স্থানে। আপনি যখন শুবেন, শোয়ার সময় আপনি এই কাজটি করবেন, তাও আবার করবেন রাত নটার পরে। তো যদি আমার বিদ্যাখানা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে আপনি কয়েকটি বিদ্যা কাজ করার জন্য চেষ্টা করবেন যে কাজ হয় কি না। আবার যদি আপনি চণ্ডাল হার বা ডায়েরি বা গুরুমুখী বিদ্যা আপনি শিখেন না শিখেন, আবার মায়ঙ্গের ডায়েরি যদি আপনি না নিয়ে থাকেন, মায়ং বিদ্যা তো শুনেছেন, কামাখ্যা পরে হলো মায়ং। আগে মায়ং, মায়ংয়ে কিন্তু অতি জাদুঘরের দেশ ছিল, কিন্তু বর্তমানে যুগে নেই, কারণ পুলিশ প্রশাসনের ভয়ে এসে গেছে, সেই কারণে নেই। তো আমি সেগুলো ডায়েরি এখানে পেয়ে গেছি। যদি আপনি সেগুলো ডায়েরি নিতে পারেন, সে মায়ঙ্গের ডায়েরি, কামাখ্যার ডায়েরি, আশা করি কোনো কাজ ওজা বৌদ্ধ খ্রিস্টান আপনাকে বিফলে নিতে পারবে না। পরীক্ষিত বিদ্যা হবে, গুরুমুখী বিদ্যা হবে, আলাদা সিদ্ধি করা লাগবে না। তো দেখবেন আপনি কাজ অতি পরীক্ষিতভাবে পেয়ে গেছেন। কোনো মানুষ আপনার মানে মাথা উঁচু করবে না, সব মাথা নিচে থাকবে আপনার নিচে, যদি আপনি এগুলো বস্তু সংগ্রহ করে রাখতে পারেন। আশা করি সকলে যেন নিতে পারেন, সকলে যেন কাজগুলো করতে পারেন। ধন্যবাদ।